গল্পের শুরুটা ছিল চলতি বছরের জানুয়ারিতে। তবে ছয় মাস পর হঠাৎ করেই আলোচনায় আসে ভিডিওটি। মাত্র বিশ সেকেন্ডের একটি ছোট্ট ভিডিও আপলোড করা হয় টিকটকে। ভিডিওতে দেখা যায় ছোট্ট বালক রায়ান আরকান দিখা দাঁড়িয়ে আছে নৌকার মাথায়, মাঝিদের উল্লাসের মধ্যে ছন্দ মিলিয়ে নাচছে আপন ভঙ্গিতে। কয়েকদিনের মধ্যে লাখো মানুষ সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে শোরগোল তুলে বিশ্বজুড়ে। এমনকি অ্যালেক্স আলবন, মার্ক মার্কেজের মতো বিশ্বখ্যাত ক্রীড়াবিদও অনুকরণ করলেন তার নাচের ভঙ্গি। কিন্তু আজকে কেন আবার তাকে নিয়ে এত কথা? কারণ সেই ভিডিওর গল্প থেমে থাকেনি শুধু অনলাইনের ভিউ আর লাইকেই। আগস্টের শেষে আবার যখন শতবর্ষী পাকু জুলার প্রতিযোগিতা শুরু হলো ইন্দোনেশিয়ার কুয়াস্তান নদীতে, তখন আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে রায়ান।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এবার আর শুধু ভিডিও নয়, নদীর দুই তীরে দাঁড়িয়ে লাখো মানুষ সরাসরি দেখল তার নাচ। দর্শকের সংখ্যা আগের বছরের তুলনায় বেড়েছে এক লাখেরও বেশি, আর স্থানীয় অর্থনীতিতে যোগ হয়েছে কোটি কোটি টাকা। স্থানীয়রা বলছেন, এই বদলে যাওয়ার চিত্রের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রায়ানের নাচ। অর্থাৎ কয়েক মাস আগের একটি ভাইরাল ভিডিও এখন বদলে দিয়েছে পুরো একটি উৎসবের রূপ। এক শিশুর নাচ পর্যটনকে দিয়েছে নতুন মাত্রা, স্থানীয় অর্থনীতিকে করেছে সমৃদ্ধ, আর একটি ছোট্ট গ্রামকে পরিচিত করেছে বিশ্বমঞ্চে। তাই আজ আবারও রায়ানকে ঘিরে আলোচনা হচ্ছে, কারণ সে শুধু ভাইরাল স্টার নয়, বরং প্রমাণ হয়ে দাঁড়িয়েছে কখনো কখনো একটি ছোট্ট মুহূর্তও পারে একটি জাতির ঐতিহ্যকে বিশ্বজোড়া পরিচয় দিতে। সুপ্তি রায়, আর টিভি।